জামুড়িয়া থানা শিবপুর দোয়াটেশ্বর মন্দিরের কাছে ধস। ধসের জেরে আতঙ্কিত এলাকার মানুষ সহ মন্দিরে পুজো দিতে আসা ভক্তরা। জানা গিয়েছে আজ সকালে এই ধসের ঘটনাটি ঘটে। কোনো দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য ঘটনাস্থলে জামুড়িয়া থানার পুলিশ পৌঁছে ব্যারিকেড দিয়ে ঘেরাও করে দেয় ধস কবলিত জায়গাটি। স্থানীয়রা জানায়, কোম্পানির আমলে কয়লা উত্তোলন করার পরে খনিতে বালি ভরাট না করায় এই ঘটনা বলে দাবি তাদের। মন্দিরের পুরোহিত পার্থ পাণ্ডা জানান, সোমবার সকালে এক ভক্ত নতুন জেসিবি মেশিন পুজো করার জন্য নিয়ে আসেন। পুজো হওয়ার পরে জেসিবি মেশিনটি নিয়ে যাওয়ার সময় চাকা মাটিতে ঢুকে পড়ে। মেশিনের বকেট দিয়ে কোনো রকমে সেখান থেকে গাড়িটি সরানোর পরে দেখা যায় বিশাল গর্ত, প্রায় দুশো ফুট গভীর সুড়ঙ্গের আকার ধারণ করেছে। তিনি জানান, সঙ্গে সঙ্গে জামুড়িয়া থানায় খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে এসে ধসের চারপাশে বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে দেয়। তিনি বলেন, কোম্পানির আমলে কয়লা তোলার পরে ঠিকঠাক ভরাট না করাই এই ধসের ঘটনাটি ঘটেছে। পাশাপাশি স্থানীয়রা এসিএল আধিকারিকদের সাথে কথা বলে ধস কবলিত জায়গাটি শীঘ্রই ভরাট করার দাবি জানাবে বলে তিনি জানিয়েছেন। কারণ এই মন্দিরে প্রতিদিন পুজো দেওয়ার জন্য প্রচুর ভক্তের আনাগোনা হয়। সাধারণ মানুষ থেকে শুরু করে পুজো দিতে আসা ভক্তদের যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার আর্জি জানান প্রশাসনের কাছে।
বিষয়টা হলো, সকালে একটা গাড়ি এসেছিল আপনার জেসিবি পুজো করতে। তো গাড়িটা পুজো টুজো করলাম। পুজো টুজো করার পর হঠাৎ করে গাড়িটা চাকাটা বসে গেল। নিয়ে উঠানোর সময় উঠছে না যখন, তো ওইটা তো জেসিবি জেসিবি বকেট দিয়ে টেনে উঠে গেল। অন্য গাড়ি থাকলে অসুবিধা আছে। যখন গাড়িটা পেরিয়ে চলে গেল, তারপর দেখা গেল যে এখানে পুরনো মানে কোল কোম্পানির যে ইয়ে ছিল আপনার শিরা খাত যে জায়গায় বলছে, সেগুলো বেরিয়ে গেল। তো বিশাল অনেকটাই আপনার গর্ত। আর এটা মোটামুটি ধরে এখন কম করে মোটামুটি দুশো আড়াইশো ফুট ডিপ আছে নিচে। আর তারপরে আপনার এখন পুলিশকে ফোন করা হলে পুলিশ প্রশাসন এসে ব্যবস্থা নিচ্ছে আর কি। ইসিএল এর কাছেও যাবো আমরা।
মানে এটা কি ইসিএলেরই মাইন্স?
হুম, ইসিএল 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 সেকশন করা আছে, ইসিএল এর পুরোনো সেকশন।
আচ্ছা, তো এখন কি চিন্তা ভাবনা করছেন এই বিষয় নিয়ে?
এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা বলতে আমরা এজেন্টের কাছে যাব, দেখি ইসিএল এজেন্ট কি আমাদের এখানে মন্দিরের ব্যবস্থা নেয়। কারণ এটা তো আমাদের একটা বড় সড়ো মন্দির, এখানে সব লোকজন আছে, তো কোনো ঘটনা যাতে না হয়, সুস্থভাবে যেন ভালোভাবে কাজটা বেরিয়ে যায়।
যে এই যেখানে ধস সেইখান থেকে মন্দির একদম সামনে, সেই রাস্তা দিয়ে মন্দিরে যায়, কি বলবেন এই বিষয়ে?
এটা একটা বিপজ্জনকই ব্যাপার তো, কিন্তু এবারে আমাদেরকে ব্যবস্থা সেটা নিতে হবে। হ্যাঁ, আমাদের পুলিশ প্রশাসন সবাইকে জানানো হয়েছে যে সেটা যেন ভালো করে যেন আমাদের যেন সেফটিভাবে সব কিছু কাজ হয়।
এই জায়গাটা কি নাম আছে?
বাবা দোয়াটেশ্বরনাথ মন্দির, আমি মন্দিরের পান্ডা।
আচ্ছা।
ধস নেমেছে আমাদের সে বাবা দাইটেশ্বরনাথ মন্দিরের সামনে। আপনারা দেখুন সামনেই ওই প্রচণ্ড ডিপ হয়েছে। এইখানে একটা গাড়ি দাঁড়িয়েছিল, দাঁড়ায় ও পূজা করাতে এসছিল। পূজা করাবার সঙ্গে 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 ওর চাকা ঢুকে যায়। জেসিবি।
ওইটা দিয়ে সূত্রপাত। পুলিশ এসছে, পুলিশ চারদিক দিয়ে ব্র্যাকেটিং করে ওইটা ইয়া করে দিচ্ছে, ব্র্যাকেট করে দেওয়া হচ্ছে। কত দূর পর্যন্ত আছে ইসিএলকে জানানো হোক হয়েছে, ইসিএল ইয়াতে অ্যাকশন নেবে বলে তো ওরা আসছে। এই পুরনো ব্রিটিশ আমলে কোথায় কোথায় খাদান করেছে তো কেউ জানে না, আর কোনো ম্যাপ নেই। ম্যাপ তো থাকলে আমাদের ইসিএল এর কাছে আছে। ইসিএল যদি দেখে কোথায় কি আছে, আমাদের বাবা দৈতেশ্বর নাথকে যেমন করেই হোক বাঁচাতে হবে। আর এই এই বলে আমাদেরকে সবাইকে ইয়ে করা।
মানে।
পুরনো জামানাতে কি কি কাজ হয়েছে, কোথা কোথা থেকে ব্রিটিশরাই এইখান থেকে লুটে নিয়ে গেছে, তারই একটা প্রভাব আমাদের এলাকাতে ধস নেমেছে।